একটা ঘটনা বলি, দেখেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবীর নাম শুনেছেন? সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে তিনি ছিলেন মুশরিক, তার মা ছিল মুশরিকা। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ভক্ত সন্তান ছিল, মা যা বলে তাই, মা যেটা বলবে সেটাই শুনবে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তার মা মুশরিকা বিষয়টি শুনলেন, তার সন্তানকে ডাকলেন এবং বললেন, বাবা তুমি এ কি কাজ করেছো? তুমি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছো? তুমি চরম ভুল করেছো, এ ধর্ম তুমি ত্যাগ করো, আসো তুমি তোমার ভুলকে সংশোধন করো। দেখেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ভক্ত সন্তান, পয়েন্টটা মাথায় রাখেন, মা ভক্ত সন্তান, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছে, নতুন নতুন অবস্থা, নতুন নতুন অবস্থা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তো মা তার সন্তানকে বলছে, বাবা তুমি আমার কথা শুনো, ইসলাম ধর্ম ত্যাগ করো। মা তার সন্তানকে বলছে, তুমি যদি আমার কথা না শুনো তাহলে আমি খাওয়া দাওয়া অফ করে দিব, যদি না খেয়ে থাকি আমি আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ব, আর এইভাবে একদিন আমি হঠাৎ করে মারা যাব। তুমি কি চাও মানুষ তোমাকে মাতৃ হত্যাকারী বলুক? দেখেন মা তার সন্তানকে কিভাবে ইমোশন করছে, তুমি কি চাও তোমাকে মানুষ মাতৃ হত্যাকারী বলুক? আমার কথা শুনো, নাহলে আমি খাওয়া দাওয়া করে দেবো। মা ভক্ত সন্তান সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লা তাফআলি ইয়া উম্মু ইন্নী লা আদউ দীনি হাযা লিশাই। হে আম্মা জান, আপনি এমনটা করবেন না, ইন্নী লা আদউ দীনি হাযা লিশাই, আমি কোনোভাবেই আমার দ্বীনকে ত্যাগ করতে পারবো না। সুবহানাল্লাহ। মা ভক্ত সন্তান কিভাবে নিজেকে পরিবর্তন করে ফেললো, নতুন নতুন ঈমান এনে কিভাবে তার মায়ের কথা শুনলো না, যেই কথা সেই কাজ। সন্তান যখন মায়ের কথা শুনলো না, মা দুই দিন ধরে না খেয়ে আছে, না খেয়ে থাকার কারণে শরীরটা দুর্বল হয়ে পড়েছে, জীর্ণ শীর্ণ হয়ে গেছে, মরা মরা অবস্থা, মরে নাই। তার মা মনে মনে চিন্তা ভাবনা করছে, মনে হয় আমার সন্তান আমাকে যদি এই অবস্থায় দেখে তাহলে মায়া দেওয়া হবে, মায়া দেওয়া হলে তো আমার কথা শুনবে। দুই দিন পর ডাকলো, ডাকার পরে মা তার সন্তানকে বলল, বাবা আমার অবস্থা খুবই খারাপ, তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি আর দুই একদিন যদি না খেয়ে থাকি তাহলে আমি মারা যাব, তুমি কি আমার কথা শুনবা না? সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলল শুনুন। তিনি বলছেন, ইয়া উম্মু তা'লামিনা ওয়াল্লাহি ইয়া উম্মু, হে আম্মা জান আপনি জেনে রাখুন, ওয়াল্লাহি আল্লাহর কসম, লাউ কানাত লাকি মিয়াতু নাফসান ফাখরাজাত নাফসান নাফসা, আপনার যদি শত শত যদি প্রাণ থাকতো আর সমস্ত প্রাণ যদি আমার সামনে এক এক করে যদি বের হয়ে যেত, তাহলে সমস্ত প্রাণ যদি আপনার যদি এক এক করে যদি বের হয়ে যেত, তারপরেও মা তারকতু হাযা লিশাই, আমি আমার দিনকে ত্যাগ করতাম না। আল্লাহু আকবার। আপনি বলে যান, আমার দেখার কোনো কিছু নাই, আগে আমার ইসলাম, আগে আমার ঈমান, তারপরে আপনি। তারপরে বলছেন ইন শি'তি ফাকুলি, আপনি খাইলে খান, ওয়া ইন শি'তি ফালা তাকুলি, না খেলে না খান, আমার দেখার বিষয় না। মা বাবাই আপনাকে বলছে নামাজ কালাম পড়ো না, কথা শুনবেন? মা বাবার খেদমত করতে হবে, কথা শুনতে হবে, ঠিক আছে, ভালো কথা। কিন্তু যদি বলে নামাজ কালাম পড়ো না বাবা, কোরআন হাদিস মানো না, ওই কথা শোনা যাবে? বলেন, যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম সূরাতুত তাওবার তেইশ নম্বর আয়াতে বলেন, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া, তোমরা তোমাদের পিতা এবং বড় ভাইদেরকে অভিভাবক হিসেবে মানবা না। কি হিসেবে? আল্লাহ তাআলা বলছেন তোমাদের পিতা এবং বড় ভাই যারা আছে এদেরকে অভিভাবক হিসেবে মানবা না। কখন মানবা না? আইন ইস্তাহাব্বুল কুফর আলাল ঈমান, যখন তারা ঈমানের মোকাবেলা করবে কুফর দ্বারা। কি দ্বারা? যদি তারা নাফরমানি করে আল্লাহর সাথে, যদি তারা কুফরি করে আল্লাহর সাথে, যদি তারা আল্লাহকে অস্বীকার করে, তাহলে ওই পিতা মাতার কথা শোনা যাবে না। কথা কি ক্লিয়ার বুঝছেন? এই যে ইমানকে সকল পরিস্থিতিতে ধরে রাখতে হবে। যদি একটু কষ্ট করেন ইনশাআল্লাহ পরীক্ষায় পাশ করা যাবে কি যাবে না বলেন তো ভাই? যাবে ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, ধরেন পরীক্ষায় পাশ করলেন, কয়েকটি পুরস্কারের কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ।